হয় না। যারা সত্যিকারী নারী তারা কখনো চুরি হয় না, তারা না খেয়ে হইলেও গরিব ঘরে থেকেই যায়। কারণ চুরি হইলে হইব ওই যে ডাক্তার নেই চশমাওয়ালা বুবু যান, বুঝছেন? হ্যাঁ, ওই ওরা হইব, আর উপদেষ্টাকে বউরা হইব, বুঝছেন? কারণ এক তো টাকার লোক, আর সাধারণ জনগণ যারা তাদের টাকা লোক না, তারা তিন বেলা দুগা ভাত খাইতে পারলেই তারা সন্তুষ্ট। এরা এত বেশি কিছু চায় না, বুঝছেন? বাঙালি চায় মাসে ভাতে, মাছে ভাতে বাঙালি, বাঙালি চায় শুধু তিন বেলা দুগা ভাত। বাঙালি এর মাছ ভাতের বেশি কিছু ওদের চাহিদা নাই। আর ওই যে চোরের বাচ্চারা দেখেন নাই জায়গায় জায়গায় চুরি করছে, এখন টেন্ডারবাজি করতেছে তারা। তারা ওই যে উপদেষ্টা ওই যে আসিফ মাহমুদ বলছে যে এত কোটি টাকা আগে দিতে হবে তারপরে টেন্ডার হবে। এই টেন্ডার কি তোর বাবার? আর শুয়োরের বাচ্চা, টেন্ডার তোর বাবার? তুই আসল আকদা আকদা, তুই যাইয়া শিক্ষিত না অশিক্ষিত গালি ফাটা, তুই যাইয়া উপদেষ্টা হইছ, তুই উপদেষ্টা হইয়া এখন কার বাপের এই টেন্ডার যে তুই টাকার বিনিময়ে টেন্ডার ইয়া করবি? তোর বাপের টেন্ডার? এই চরিত্রহীন বদমাইশ, তোর ভিডিও ভাইরাল হয়েছে না? সেরিগুলোকে তুই কি করো? তুই উপদেষ্টা, হ্যাঁ, তুই চারটা বিয়া করছ, তাই গালি ফাটা, তুই স্টুডেন্ট? আর শুয়োরের বাচ্চা, তুই কি স্টুডেন্ট? তুই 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 যাইয়া কস তুই উপদেষ্টা, তুই এখনো পদত্যাগ কর, নাহলে তোর পিঠের চামড়া জনগণ মানে তুললে হালাইব, তোর এক চিমটি করে জনগণ ভাগে পাবে না, বুঝছ? শুয়োরের বাচ্চা, মানুষ মানে ভোটের মাধ্যমে এমপি হইয়া মন্ত্রী হইতে পারে না, আর তুই কই তো না রে গালি ফাটা ফকিনির পোলা শিশু, তুই আইয়া উপদেষ্টা হইয়া বইছস। আমি এই মিরপুর বাস করি, আমার এই মিরপুরে আমি 30 বছর আমি আইসা হইতে শুনতাছি আমাদের যে মিরপুর 14 আসনের যে এসে খালেক চাচা, মানে এই মিরপুরের ভিতরে প্রত্যেকটা মানুষের মুখে মুখে শুনি যে খালেক চাচা পাঁচবারের এমপি এবং সে ডেপুটি মেয়র ছিল। এই মিরপুরের মানুষ ওই গুলিস্তান যাইতে বলতো ঢাকা যাইতাছি, এই গুলিস্তানে ছিল ঝাড় জঙ্গল, একটা জঙ্গলে পরিণতি। এই দেশে এই মিরপুরে ছিল জঙ্গল, গ্রাম্য একটা পরিবেশ। এই গ্রাম্য পরিবেশকে খালেক চাচা এই পুরা টাউন বানাইছে, এটাকে ঢাকা বানিয়েছে। এখন মিরপুরকেও বাংলাদেশের যে কোনো জায়গায় ঢাকা বলে। আর খালেক চাচাই আমাদেরকে এরকম একটা মিরপুর পুরস্কার দিয়েছেন, এই মিরপুরের মানুষকে এত সুন্দর একটা মিরপুর পুরস্কার দিয়েছেন। এই মিরপুরকে সারা বিশ্বের মানুষ চিনে। এই স্টেডিয়াম কে বানিয়েছে? এই স্টেডিয়াম কে দিয়েছে? এই স্টেডিয়াম দিয়েছে আমাদের এস এ খালেক চাচা। তারপর গাবতলী টার্মিনাল কে দিয়েছে? এস এ খালেক চাচা। আমাদের এই চিড়িয়াখানা কে দিয়েছে? এস এ খালেক চাচা। এই পুরান এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্ট, এই যে যত কিছু দেখেন এগুলি সব আমার খালেক চাচা দিয়েছেন। এই মিরপুরকে যে উন্নয়ন করেছে এগুলি তো সব খালেক চাচার আমলেই হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে হয়েছিল। স্বৈরাচার শেখ হাসিনা আমাদের মিরপুরের জন্য কিছুই করে নাই। এগুলি সেই খালেক চাচার আমলে হয়েছিল। এই স্বৈরাচার সরকার আসার পরে আর কোনো মিরপুরে কোনো উন্নয়ন হয় নাই। মিরপুরের যত উন্নয়ন ছিল এগুলি সব খালেক চাচার আমলে হয়েছিল।
আপা, এই উপদেষ্টাদের কি বসাইছেন আপনারা এইভাবে টেন্ডারবাজি করার জন্য নাকি?
আমরা বসাই নাই, আমরা বসাই নাই। এই উপদেষ্টা একটা চক্র ছিল, একটা চক্রান্ত ছিল, সে চক্ররা বসাইছে। এই দেশের জনগণ বসায় নাই, এই দেশের জনগণ এই দেশ স্বাধীন করেছে। ওরা স্বাধীন করছে? ওরা 2, 4, 5 জন ইউনিভার্সিটির সামনে লম্বা করে ভাষণ দিয়েছে, হ্যাঁ ও অমুক সে অমুক। হ্যাঁ, আসিফ নজরুল সে যাইয়া একজন শিক্ষক, তারও নাকি আমেরিকাতে বাড়িঘর কইরা পুরা কমপ্লিট, কয়দিন ধরে এক বছরের ভিতরে তার সব কিছু কমপ্লিট। আমরা কোন দেশে আছি, কোন দেশে বাস করতেছি? আমরা আজও একটা দেশে বাস করতেছি। আমরা এখন কি চিন্তা করি জানেন? হে আল্লাহ, বাল বাচ্চা লইয়া আমরা এখন কোথায় যাব? এই দেশের মায়া তো আমরা ছাড়াইতে পারবো না, কারণ এই দেশকে স্বাধীন করেছি, 17টা বছর মাঠে থেকেছি, মাঠে থেকে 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 দুবলা চিপিয়ে খেয়েছি। তারপরে আমরা এই বিএনপি এবং এই দেশের সাধারণ জনগণ সবাই মিল্লা তারপরে এই দেশ স্বাধীন করেছি। এখন কচি কচি শিশুরা আইসা কত রকমের ষড়যন্ত্র করতেছে। আমি এই দেশের জনগণকে বলবো, আপনারা এখনো আবারও সতর্ক থাকেন। এই দেশে কিন্তু অনেক ষড়যন্ত্র চলতেছে। আমরা আর এই ষড়যন্ত্র শিকার হব না। আমরা যে যা আছে সব কিছু নিয়ে আমরা মাঠে নামবো আবারও। আমরা এই ষড়যন্ত্রকে আর হাসিল করতে দিব না। আমরা ষড়যন্ত্রকে আর ওদের ষড়যন্ত্রকে আর ইয়া করতে দিব না আমরা।